প্রকার গুনাহ তুমি মাফ করে দাও। আয় রব্বুল আলামিন, আমাদের হাত বাড়াইলাম, আমাদের পক্ষ থেকে লক্ষ লক্ষ দুরূদ ও সালাম সোনার মদিনায় পৌঁছাইয়া দাও। আল্লাহ বারবার মক্কা মদিনা যাওয়ার আমাদেরকে তৌফিক দিয়ে দাও। তোমার নবীদের রওজা মুবারকের কাছে যাওয়ার তৌফিক দিয়ে দাও। তোমার নবীজির তোফায়েলের খাতিরে আমাদের মুনাজাত গুলো কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ জানি না এই মাটির নিচে কত মুমিনের মুমিনাত কবরের বাসিন্দা হয়ে গেছেন। আল্লাহ এলাকার সমস্ত মুর্দেগানকে তুমি মাফ করে দাও। যারা অসুস্থ আছেন তোমার দার শিফা থেকে শিফা দিয়ে দাও। যারা বিদেশে আছেন হালাল রুজি অর্জন করার তৌফিক দিয়ে দাও। আয় রব্বুল আলামিন, যারা ব্যবসায়ী আছেন ব্যবসার মধ্যে বরকত দিয়ে দাও। চাকরিজীবী ভাইদের চাকরির মধ্যে বরকত দিয়ে দাও। রব্বুল আলামিন রাহিমা জামিয়া ইসলামিয়া মাদ্রাসা এতিমখানা গঙ্গা নগর মাদ্রাসার আল্লাহ তুমি কবুল মঞ্জুর করে নাও। এই মাদ্রাসার যত প্রয়োজন আছে আল্লাহ তোমার কুদরতি খাজানা থেকে পূর্ণ করিয়া দাও। আয় আল্লাহ মুহতামিম সাহেব, আয় আল্লাহ শিক্ষা সচিব সাহেব সহ সকল আসাদে করম আল্লাহ ছাত্র ছাত্রীদেরকে তুমি কবুল মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন কিয়ামতের দিনে এই মাহফিলটা আমাদের সবার জন্য নাজাতের উসিলা বানায়া দাও। আয় আল্লাহ এলাকার ওলামা কেরামের শান বাড়ায়া দাও। আয় আল্লাহ মুরব্বিয়ানা কেরামের হায়াত বাড়ায়া দাও। আল্লাহ যুবক ভাইদেরকে কোরআন ওয়ালা বানায়া দাও। আল্লাহ মহিলাদেরকে নামাজি দিনদার বানায়া দাও। এলাকার বাচ্চা কাচ্চাদেরকে নামাজি দিনদার বানায়া দাও। আল্লাহ এলাকার মধ্যে দিনে হাওয়া চালু করিয়া দাও। আল্লাহ প্রত্যেক মানুষদেরকে আল্লাহ নারী পুরুষদেরকে মাদ্রাসার মহাব্বত তাদের অন্তরে বাড়ায়া দাও। আয় আল্লাহ জানি না আল্লাহ কোন দিন মালাকুল মউত এসে যাবে। আমাদের সবাইকে তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। জাহান্নামের আযাব থেকে বাঁচাই পানা দান ফরমাও। আয় রব্বুল আলামিন, যারা যে উদ্দেশ্যে হাত বাড়াইছেন আল্লাহ প্রত্যেকের জায়েজ মাকাসিদ গুলো পূর্ণ করে দাও। আল্লাহ সিহত ইফত আফিয়ত জিন্দেগি দান করো। আমার মামা মাওলানা আফজল হোসেন সাহেবের হায়াত বাড়ায় দাও, ওনার সন্তানদের হায়াত বাড়ায় দাও। আল্লাহ সুস্থতার নিয়ামত তুমি দান করে দাও। আয় রব্বুল আলামিন, আমাদের আমরা যারা হাত বাড়াইছি, আমরা কাঙ্গালের দল, ভিখারির দল। আল্লাহ তোমার দরবার ছাড়া আমাদের যাওয়ার কোনো জায়গা নাই। খালিয়াতে আমাদেরকে তুমি ফেরত দিও গো আল্লাহ। তোমার রহমত বরকত দ্বারা আমাদেরকে মালামাল করিয়া দাও। যেদিন মরণ দিবা ঈমানের সাথে আমাদেরকে মৃত্যু দিয়ে দিও। আয় আল্লাহ, আমার বাগনার হায়াত বাড়াইয়া দাও। উনি অত্যধিক কষ্ট করেছেন আল্লাহ, ফোনের পর ফোন করেছেন, ওনার মনের বাসনা পূর্ণ করে দাও, ওনার মা বাবার হায়াত বাড়াইয়া দাও। আয় আল্লাহ, আমাদের কাউকে তুমি খালি হাতে ফেরত দিও না। আল্লাহ আখেরি গুজারিশ, যেদিন মরণ দিবা আমাদের সবার জবান থেকে উচ্চারণ করে দেওয়ায় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।